আজকে সকালটা দারুণ একটা সুখবরের সঙ্গে শুরু হলো। সকালবেলায় এক কাপ হাতে চা নিয়ে চিন্টু বাবার সঙ্গে ফোনে কথা বলতে বসলাম, আর সেই সময়ই ও আমাকে এই সুখবরটা জানালো। কালকে রাতেও কথা বলেছি, তখন কিন্তু আমাকে জানায়নি। আর এটা বলতে পারো চিন্টুর বাবার একটা অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে, যে ইচ্ছেটা ও এতদিন দাবিয়ে রেখেছিল। আমাদের সব স্বাদ আহ্লাদ সব পূর্ণ করার জন্য বেচারা নিজের শখ স্বাদ সব বিসর্জন দিয়ে দেয়। তো আজ থেকে প্রায় দশ বছর আগে এই শখটা ওর হয়েছিল। আমরা যখন ইউনিকর্ন গাড়িটা নিই, মানে যেটা এখন চিন্টুর বাবা চালায়, সেই সময়ই ও শোরুমে একটা বুলেট দেখেছিল, আর ও ওই বুলেটটা নেওয়ার জন্য খুব মানে উদ্বিগ্ন ছিল যে ওর ওটা অনেক দিনের ইচ্ছে বুলেট নেবে। কিন্তু জানো তো, সেই সময় আমি ওকে মানা করেছিলাম, কারণ আমরা তখন চারজন ছিলাম, ছেলেগুলো ছোট ছিল, এদিক ওদিক টুকটাক যদি বেরোতে হতো চার চাকা নিয়ে তার বেরোনো যায় না। ওই জন্য চিন্টুর বাবাকে আমি বলেছিলাম বুলেটের সিটটা অনেক ছোট, তুমি একটা এমনি নর্মাল গাড়ি নাও, ওটা সিটটা বড় হয়, আমাদের চারজনের বসতে সুবিধা হবে। চিন্টু বাবা সেই সময় একটুখানি দুঃখ হয়েছিল, কিন্তু আমার কথা মতন ওই ইউনিকর্ন গাড়িটাই নিয়েছিল। তারপর ওকে অনেকবার বলেছি, কিন্তু ও আর নেয়নি। বলেছে যে না, আমার এই গাড়িটা এখন ভালো আছে, থাক, এই গাড়িটাই আমার এখন চলছে। তো যাক, ও এই গাড়িটা নিচ্ছে, আমি প্রচণ্ড খুশি। কোথাও না কোথাও আমার যেন মনে হচ্ছে, মানে মনে হচ্ছিল যে আমি হয়তো বাধা দিয়ে দিয়েছি, ওর হয়তো রাগ হয়ে গেছে আমার ওপরে, রাগে আরও বুলেট কিনছে না। কিন্তু যাক, আজকে ওর মনের আশা পূর্ণ হচ্ছে, আমি খুব হ্যাপি। তো চলো, ওরা আজকে বুলেট কিনতে যাচ্ছে, একটু দেখে আসি ওরা কী রকম কি কিনছে, কী রকম কি খুশিতে আছে।
নেবে হুম এটা
गियर में गलत अभी नीचे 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 नीचे, हाँ
গিয়ারে আছে, গিয়ারে আছে বাবা।
खाली छुइए छुइए स्टार्ट हो जाएगा।
হচ্ছে তেরো তারিখ শুক্রবার। সকাল সকাল তোমাদেরকে একটা খুশির খবর জানিয়ে ব্লগটাকে শুরু করলাম। কতটা খুশি হলো তোমাদের বলো তো দেখি? খুশি হওয়া উচিত, কারণ চিন্টু বাবা অনেক দিনের অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে। চাল পড়ে গেল, তাই ভাবলাম একটুখানি ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর ইয়ে করব, রান্নায় লাগবো। রান্না সেরকম কিছু করব না, কারণ চিকেন রান্না আছে, আর একটু কিছু দেখি করব। এই দেখো চিন্টু ঘুমিয়ে গেছে, নাইট ডিউটি করে এসে জলের বোতল টিফিন কিচ্ছু বার করেনি, তো ক্লান্ত থাকে না। মা অ্যাফ্রনটাও বার করে নিল, অ্যাফ্রনটা কাঁচা হলো না, আরে বার করে দিলে কাঁচা হয়ে যেত। জলই খায়নি ছেলেটা, জল ওরকম ভর্তি রাখা আছে। কালকে দেবো থাক। তো মেরি জিন্দগি মুঝকো देखा तुझे दिल से दुआ दे, खुशियाँ मुझे गम सारे तुझको खुदा दे। দেখছো আমি এই গানটা সব সময় ভুল করি, এই গানটা আমি যখনই গাই তখনই ভুল গাই। মানে এই গানটা হবে যে খুশিয়া তুঝে গম সারে মুঝকো খুদা দে, আর আমি সবসময় কি বলি, খুশিয়া মুঝে গম সারে তুঝকো খুদা দে। এই গানটা বরাবর আমার এইরকমই বেরোয়। ওই জন্য ভগবান আমাকেই খালি সুখে রেখে দিয়েছে, আমার দুশ্মন দিয়ে সুখী করছে না। সবসময় যদি মুখে একটি গান বাজে, খুশিয়া মুঝে গম সারে তুঝকো খুদা দে, বুঝতে পারলে কি বলি? খুশিয়া মুঝে গম সারে তুঝকো খুদা দে, কি বলবে বলো? না চলো কাজ বাজগুলো করে নি, তাড়াতাড়ি করে রান্নায় যাই।
বাঁধাকপি আর গাজর কেটেছিলাম, ভাবলাম ভাজা করব, আর ওলকপিটা ঘি গরম মশলা দিয়ে একটা সবজি বানাবো, খেতে ভালোই লাগে এটা। এটা সেদ্ধ করে করলে অত ভালো লাগবে না, কিন্তু এটা তেলে ভালো করে ভেজে যদি রান্না করা হয় আলু দিয়ে, দারুণ লাগে খেতে। তো এটা আর করবো না, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ একটু কালকার মোচা আছে, এখানে চিন্টুর জন্য চিকেন করেছিলাম সেটাও আছে, ওই জন্য হাফ ফুলকপি ছিল, সেই ফুলকপিটার পকোড়া করব। আর এখানে ডাল বসালাম, ডালে আলু দিয়ে দিয়েছি, আলু ভাতে আর ডাল, ফুলকপির পকোড়া। ব্যাস আজকাল এই মেনুই থাক। কই গেলাম, সাঁড়াশি পাচ্ছি না, চোখের সামনেই থাকে সাঁড়াশি আর লাইটার, কিন্তু খুঁজে পায় না। ডালে কম জল দিয়েছি তাও এরকম হচ্ছে, এই করেই তো বিপদ হয়ে যায়। ফুলকপিটাকে ভাপিয়ে নিলাম, ভাপিয়ে নিয়ে দু চামচ বেসন, দু চামচ ময়দা, দু চামচ কি বলে ওটাকে চালের গুঁড়ো, আর এক চামচ চিনি, এক চামচ ভিনিগার, আর ইয়ে দিলাম জোয়ান আর মৌরি, ব্যাস আর কিচ্ছু দেবো না। এটাকে মাখবো। একটা ডিম দিলে ভালো হতো, কিন্তু ডিমটা দিলে বেশি মনে হচ্ছে পাতলা হয়ে যাবে, ওই জন্য ডিমটা দেবো না। ডিমটা দিলে খুব সুন্দর ফোলে। একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, ভুলে গিয়েছিলাম এটা। এই যে রেডি ফুলকপির বড়া, এখানে মার গড়িয়ে নিয়েছি। আজকার মেনু আলু ভাতে, ডাল, মোচা আছে একটু, আর চিন্টু চিকেন গরম করে নিয়েছি। এখন ঘড়িতে বাজছে দুটো পনেরো, মানে একটুখানি বাকি আছে পনেরো বাজতে। চিন্টু বাবারা এখনও পর্যন্ত ওই শোরুমেই আছে, ওখান থেকে যাবে টুবলা ভাইদের বাড়ি, তারপর খাওয়া দাওয়া করবে। কখন যাবে বেচারা, নমিতারও কষ্ট, এতক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে রান্না বান্না করে, তারা তো খিদে পাবে তাই না?
এইদিকে একটা, ওইদিকে আরেকটা।
কি খুশি।
আমি চালাবো এটা।
প্রত্যেকবার বাড়ি যাওয়ার আগে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে বাড়ি যাওয়ার জন্য ছটপট করে। আগের বারে ফুচকির সঙ্গে কথা হলো, মামকে দেখার জন্য এমনি করছিল, আর আজকে ওর বাবা গাড়িটা নিয়েছে ওই জন্য এরকম করছে। ফাইনাল গাড়িটা নিয়ে কে আসবে তাহলে?
ক্লিনিক্যাল এক সপ্তাহ আছে আর ক্লিনিক্যাল কি বাঙ্ক করবো আমি লোল।
পাগল পাগল ছেলে একদম।
বলছে দেখো তুমি মোটিভেশন পেলে ক্লিনিক্যাল বাঙ্ক। এটা কি
কি গাড়ি নিল? কি গাড়ি? কি নাম রে গাড়িটার? আমাকে বল গাড়িটার কি নাম বল।
কেমন? হুম, গাড়িটার নাম হলো রয়্যাল এনফিল্ড ইন্টারসেপ্টার। কি রে পুরো নামটা?
হ্যাঁ, তোর বাবার অনেক দিনের শখ রে, অনেক দিন।
আরে ভিডিও ইয়েতে মা তো ইউটিউবে লাগাবে। হ্যাঁ তো কি ইন্টারসেপ্টার কি পুরো নামটা ভুলে গেছি।
আমি আমি নিতে দিচ্ছিলাম না রয়্যাল ফিল্ড।
ইন্টারসেপ্টারই তো না, ইন্টার ইন্টারসেপ্টার সিক্স ফিফটি।
অনেক দিনের ইচ্ছে তোর বাবার। আমি মানা করতাম, আমাদের চারজনের চাপা যাবে না গাড়িটা, ওইটুকু সিটে ওটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হুম, দুজনেরই যাবার এটা।
দুবার ট্রাই দুবার ট্রাই করেছিল তোর বাবা।
এটা তো
তা ভালো, এইবারে এখন তো আর আমরা একসঙ্গে চারজন চাপিও না। এখন চাপলে তুই আর ভাই চাপবি, আর কখনো চাপবো আমি আর বাবা।
এখন যেটা হলো, হুম তুই তবে অবশ্য ভালো, এখন যদি আমি আর তুই থাকতাম তো আমাদের মারপিট হতো, কে আগে চাপবে কে পরে চাপবে।
এখনো মারপিট হতো।
জিটির জন্য, সরি ইন্টারসেপ্টারের জন্য মারপিট হতো।
এখন তোর আর তোর ভাইয়ের মধ্যে এতটা বন্ডিং যে জীবনে আমি কোনো ভাই মধ্যে বন্ডিং দেখিনি।
ও সুমন বলছে না না হতো না, আমি অতটা চোর নই।
সেটা তো আমিও জানি। এখন রিন্টু খুব ভালোবাসে তোকে, তুই বরং একটু ঝগড়া করিস, রিন্টু একদম ঝগড়া করে না।
হ্যাঁ সে দাদা আমি বলছি, আমি যদি এখন ওখানে থাকতাম তাহলে আমি আমি ওটা নিয়ে আমি যদি বলতাম যে আমি চালাবো, তুই বলতিস যে না আমি চালাবো, তাহলে মারপিট হতো।
তুই যখন গেম খেলিস,
কিন্তু আমি দু মাস পর যাবো, ততক্ষণে তুই অনেক চালিয়ে নিবি।
তুই যা যা গেম খেলিস আর রিন্টুকে যা ঝাড়িস,
আমি সবাইকে ছাড়ি, শুধু রিন্টু কেন।
কিন্তু ওরা চুপ করে থাকে, কেউ একটা কথা।
চলো খেতে বসে যাও।
না না, রেটটা উল্টো হয়ে গেল তো, উল্টো হয়ে গেল তো রেটটা।
হ্যাঁ
আটাত্তর ছশো।
কমে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ আমার আমি শুনলাম একটু কমবে আজকে।
আটাত্তর ছশো বিরানব্বই সাতশো।
অনেক কিছু দেরি করে দিলাম।
দিদি ভাই আসলে কত ভালো হতো।
বলছে দিদিভাই আসলে কত ভালো হতো।
কেমন আছো?
এই বাবা এত মাংস না। এই এই দেখো কত আয়োজন করেছে, দেখো ইলিশ মাছ ভাজা, এদিকে চিংড়ি আর
মাটন।
মাটন। মাটন তো এত বড় বাটিতে, চিন্তা করো অত খেতে পারি?
বাটিটা ছড়ানো।
বলছে বাটিটা ছড়ানো। আজ শুক্রবার, একটা বাইক কিনবো বলে আসানসোলে এসেছিলাম। তো টুবলা ভাই তো বললো যে খেয়ে যেতেই হবে, কিছু করার নেই। সোজা চলে এলাম টুবলা ভাইয়ের বাড়ি, কিন্তু আমি চিন্তাই করতে পারিনি যে এত আয়োজন।
না না কিছু আয়োজন নেই।
বেগুন ভাজা আর বাটাটা, ওটা কি ছিল?
বলো ওটা কি বাটা ছিল, কি মনে হলো কে? বিমস বাটা।
বিনস বাটা। দুর্দান্ত হয়েছে বাটাটা।
আমাকে দিও,
বাটাটা মেখেই অর্ধেক ভাত খেয়ে নিয়েছি।
হম, নেবো না, না একদম না।
আমাকে আমাকে দিও না, আমার এটাই শেষ হয়নি এখন।
তারপর এদিকে
শোনো একটু ভাত দিই।
বসবে, এবার আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। এবার আমরা যাই, বেরিয়ে পড়ি। ওদিকে বাইক নিয়ে ওরা এগিয়েছে, দুবলি পৌঁছে গেছে।
চা চা
চা আবার একদিন হবে,
অল্প করে খেয়ে নি।
চা চাটা বাকি থাকলো।
চা খাবে এখন?
না না চা খাই নাকি এই মাত্র। ঠিক আছে চলো তাহলে।
চলো।
এই কটা দিন না রাত্রেবেলায় ভালো করে ঘুমায়নি, দিনে যা ঘুমাচ্ছি দারুণ ঘুমালাম, দারুণ। আর ঘুমাচ্ছি একদম অঘরে ঘুমিয়ে যাচ্ছি। চিন্টুর বাবা ফোন করেছিল আসানসোল থেকে এসে, ওরা এখন একটুখানি রেস্ট করছে, রেস্ট করে ওরা যাবে দিদির বাড়ি, কারণ আজকে দিদির বাড়ি নেমন্তন্ন আছে, অ্যানিভার্সারি ওদের পেরোলো তো, তো সেই দিনকে কিছু করেনি, কারণ সেদিন ফুচকিও গিয়েছিল একটুখানি ডাক্তারের কাছে, পুচকুনিটাকে নিয়ে ঠান্ডা লেগেছিলো। আজকে ওই জন্য প্রোগ্রামটা করছে, শুক্রবার আছে, ওরা করছে। তা এখন সব যাবে। দুধটা চাপিয়ে গেছে, ভুলে গেছি। আর আজকে দুপুরবেলায় চিন্টু খায়নি, সব রান্না করলাম ওই রকমই রয়ে গেছে। সকালবেলায় পাও ভাজি খেয়েছে, ব্যাস পেট ভর্তি, গলা জ্বালা করছিল ওই জন্য খায়নি।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি জামাইদা। সন্ধ্যেটাও খুব ভালোভাবে কাটলো।
ডালপুরি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সবজিও খুব ভালো হয়েছে। রেন্টু খেয়ে বল কেমন হয়েছে।
হেভি হয়েছে, আমি খেলাম।
Happy anniversary.
খুব সুন্দর কাটলো সন্ধ্যাবেলাটা আজকে সবার সঙ্গে। রোজ একঘেয়েমি হয়ে যায়, আজকে সবার সঙ্গে ভালো কাটলো। দারুণ হয়েছে লুচি, ফুলকপির তরকারি। এখন আরো আইটেম আছে, আমি দেখতে এসেছি, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে।
ক্যান্ডিও খাচ্ছে।
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা। খাবার ভালো হয়েছে।
চিকেনটাও দুর্দান্ত হয়েছে, দারুণ। ডালপুরি তো ভালো হয়েছেই।
চিকেনটা খুব সুন্দর হয়েছে দিদি।
এদিকে ক্যান্ডি ডিম খাচ্ছে, কেমন হয়েছে?
ডিম ডিম কেমন হয়েছে?
মাছের ডিম।
Fried rice.
Fried rice ভালো হয়েছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন করেছে দিদি জামাইদা। দুপুরবেলা আমাদের টুবলা ভাইয়ের ওখানে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। এখানে শুরুও ভালো, শেষ আরো ভালো।
আলু পোস্ত দিয়ে একটু
ওই এক চামচ ব্যাস।
বাবা দারুণ দারুণ। এইটা দিদির বোধহয় টোয়েন্টি ফোর্থ অ্যানিভার্সারি নাকি?
হ্যাঁ।
হুম, তাহলে আগামী ইয়ে আসছে টোয়েন্টি ফিফথ সিলভার জুবলি।
বাহ, এদিকে পিছনে আবার কেমন হয়েছে?
দারুণ চুপচাপ খাচ্ছি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
এখনো পর্যন্ত সব মেনুগুলো খুব ভালো হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি চললাম। আজকের মতো গুড নাইট, টাটা, খতম।
ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। চিন্টু বাবা এসে ফোন করলো, তো চিন্টু বাবার সঙ্গে কথা বলছিলাম। ওরা দিদির বাড়ির থেকে চলে এলো, বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে, এনজয় হয়েছে। আর আমি এতক্ষণে খেতে বসলাম। আমার দিনেরই সবজি সব ছিল, আলু ভাতে ডাল আর ফুলকপির পকোড়া এইসব। আর চিন্টু তো চলে গেছে। তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বা বাই, গুড নাইট। খতম।